ক্লাস টু - এর অঙ্ক, তবুও কেউ পারবে না, চ্যালেঞ্জ। 25,2525 এটা অঙ্কে লিখে দেখাও। দেখুন, যদি পরপর লেখা হয় 25 25 25, এটা ভুল, কারণ এটা আপনি কাউন্ট করে দেখুন কি লেখা হয়েছে। 2,52,525 লেখা হয়েছে। ডান দিক থেকে কাউন্ট করে দেখুন, একক, দশক, শতক, হাজার, তারপর 10,000, তারপর লক্ষ। তাহলে কি লেখা হয়ে গেল অ্যাকচুয়াল? 2,52,525। অথচ আপনি যদি 8,880 পরপর লেখেন তাহলে কিন্তু ঠিক লেখা হবে। দেখুন, লিখে 8,880 হবে। অথবা 6,660 পরপর লিখে দেখুন, এটাও ঠিক হবে। দেখুন, 6,660 পরপর লিখে যান, দেখুন এটাও ঠিক হবে। তাহলে 25,2525 পরপর লেখা হলে কেন ভুল হয়ে যাচ্ছে? এর প্রধান কারণ হলো শতকের ঘরে দুটো অঙ্ক আছে। দেখুন, 25,000 এটা ঠিক আছে, কিন্তু 2500 এটা ভুল আছে, কারণ শতকের ঘরে দুটো অঙ্ক কখনোই হবে না। এর কারণ হলো আপনি শুধু 2500 লিখে দেখুন, 25 তারপর দুটো শূন্য লিখলেই 2500 লেখা হয়ে যাবে। অ্যাকচুয়ালি এটা কি হলো বলুন তো? 2500, অর্থাৎ 25-এর পর দুটো শূন্য, এটাকে আপনি 2500 এটাও বলতে পারেন, আবার 2500 এটাও বলতে পারেন। তাহলে দেখুন, শতকের ঘরে আমি কিন্তু হাজার ঢুকিয়ে দিয়েছি। কত হাজার ঢুকিয়ে দিয়েছি? 2000। এই 2000টা 25,000-এর সাথে যোগ হয়ে যাবে, অর্থাৎ 25,000 আছে, আরও 2 যোগ হয়ে যাবে, তাহলে কত হবে? 27,000 হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি কত হবে? 27,525 লেখা হবে। আপনি লিখতে চাইছেন 25,000, কিন্তু হয়ে যাবে 27,525। আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি ধরুন 25,000 টাকা রাখলেন, ওকে, 25,000-এর পর 2500 টাকা রাখলেন, তাহলে কত হলো? 25,000 রাখলেন, তারপর 2500 রাখলেন, 2500 মানে কিন্তু 2500, তাহলে 25,000 আরও 2000 যোগ হয়ে গেল, 27,500 হয়ে গেল, আরও 25 তার সঙ্গে যোগ হবে, তাহলে 27,525 হয়ে গেল।
এই টাকা দিয়ে ব্যাপারটা ভাবলে আপনার কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে। 25,000 2525 আপনি টাকা দিয়ে ব্যাপারটা ভাবুন, দেখুন 27,525 হবে। তাহলে কোথায় ভুলটা হচ্ছিল আশা করি বুঝতে পেরেছেন। সবসময় টাকা দিয়ে ভাববেন, তাহলে ভুলটা ধরা পড়বে। আরও একবার অন্যভাবে বুঝিয়ে দিচ্ছি। এককের ঘরে একটা অঙ্ক থাকে, দশকের ঘরেও একটা অঙ্ক থাকে, শতকের ঘরেও একটা অঙ্ক থাকে, কিন্তু হাজারের পর থেকে দুটো অঙ্ক থাকে, একটা হাজার, একটা 10,000, একটা লক্ষ, একটা 10 লক্ষ, একটা কোটি, একটা 10 কোটি, এইভাবে কিন্তু সংখ্যাগুলো থাকে। তাহলে ভুলটা কোথায় হচ্ছিল আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এই ধরনের মজার মজার অঙ্ক নিয়মিত শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করুন।